আর নিচের জায়গাটাতে তো কাজ দেখেছো, পায়ের এই জায়গাটাতেও সুন্দর কাজ করা আছে।
এই যে এটা, এই জামাটা একটুখানি তোলো। হ্যাঁ, এই যে কি সুন্দর লাগছে দেখো।
ভালো লাগছে না? কেমন লাগছে?
দারুণ লাগছে তো, দারুণ লাগছে ড্রেসটা।
আর একদম ফিটিংস সুন্দর হয়েছে, তাই না? খুব সুন্দর। আর এই যে গলার এখানটাতে তোমাদেরকে দেখাই কি সুন্দর কাজটা আছে গলার এই জায়গাটাতে, খুব সুন্দর। ঈদের দিন মারাত্মক লাগবে কিন্তু এটা। তোমাদের সাইজ মতো তোমরা অর্ডার করে নেবে। জিনিসটা দারুণ দারুণ দারুণ, কোয়ালিটি ওয়াইজ খুব সুন্দর, মানে দাম দিয়ে নেওয়ার পর একটুও মন খারাপ হবে না। আমরা চলে এসেছি আর আয়ানের দেখো, আয়ান একটু রোগা হয়েছে মনে হচ্ছে না।
অনেক রোগ আছে। হ্যালো আয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমরা বর্ডারে এসেছি, অত দূর পর্যন্ত গেছিলাম যেখানে তার কাটা, কিন্তু ওখানে তো আর ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানটাতে দাঁড়িয়ে একটুখানি তোমরা দেখে নাও, ওই যে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ।
হাই বাংলাদেশ বলো।
আর আমার বাংলাদেশের বন্ধুদেরকে হাই এখান থেকে করছি।
আমি বলছি ওই সাফি, এই ভাইয়ের এই রোজার মাসে পেট এরকম আগে আগে যাচ্ছে কেন?
এই তাই রোজার মাসে খাওয়া দাওয়া ভালো হয়, এটাই তো বিষয় না।
হ্যাঁ, রোজার মাসে খাওয়া বেশি ভালো। আর 10 মিনিট মতো বাকি আছে, আমরা উঁচু করে এসে বসে গেছি। আর এখানটাতে দেখো খুব খুব সুন্দর করে আপা একদম সাজিয়ে দিয়েছে ইফতার। এবার সবাই মিলে আমরা বসবো। আয়ান একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে।
ওই চলো
তুমিও পারো, রোজার মাসে তো রোজা হবেই।
চলো সবাই ইফতার করো। ইফতারের দোয়া বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দোয়া বলছে, প্রথমে আম্মুরই বেরিয়েছে। নাও,
ঈদ মোবারক বলো।
ঈদ অ্যাডভান্স ঈদ মুবারক। দেখো সকাল সকাল একটা পার্সেল রিসিভ করলাম। এটা হচ্ছে মা আমাকে টাকা দিয়েছে, ক্যাশ দিয়েছে, তো সেটার জন্যই আমি এই ড্রেসটা নিলাম। Good morning everyone and welcome back to a new blog. ঘড়িতে এখন সকাল 10টা বাজে আর আজকের ওয়েদারটা মাস্ত হয়ে আছে, মাস্ত মাস্ত মাস্ত, মানে মনে হচ্ছে শীতকালটা আবার ফেরত আসছে, এত ভালো লাগছে। সকাল সকাল এই যে সুন্দর একটা ড্রেস পেয়েছি, এটাতে মনটা আরোই ভালো হয়ে গেছে। তো চলো এটাকে পরবো, যতক্ষণ না পরছি ততক্ষণ মনের ভিতরে কেমন একটা হচ্ছে। পরবো, দেখবো, তোমাদেরকেও দেখাবো। ঘরে চলে এসেছি আর ইনায়াও ঘুম থেকে উঠে পড়েছে।
Hello, good morning. Hi, good morning. দেখেছে Morning তো মাম্মা, তোমার শরীর আজকে ঠিক আছে?
Morning.
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, চলো এবার ড্রেসটাকে খুলি, দেখি কেমন এসেছে। আর দেখতে জিনিসটা নিয়েছি খুব শখ করে, অনেক দেখে ভাবনা চিন্তা করে পিওর হোয়াইটের ওপর নিয়েছি এটা। ও ওয়াও, এই যে মা, সুন্দর না? কি সুন্দর কাপড়টা, খুব সুন্দর, মেটেরিয়াল নিয়ে কোনো কথা হবে না। এই যে এর হচ্ছে ওপরের কাজটা, এটা সাইড কাট। হ্যাঁ ও আচ্ছা, এই সাইড কাট গুলো একটু অন্যরকম এখন নিচের দিকে।
মানে একটু নিচের দিকে।
আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এই যে দেখো, এটা প্যান্ট আর এই যে দুপাট্টা। চলো পরে দেখি যে ফিট হচ্ছে কিনা, সাইজটা ঠিক হচ্ছে কিনা। গতদিনে যে আমি এটা নিয়েছিলাম ওটা তো দেখলে আমার একটু সাইজের প্রবলেম হচ্ছিল, তারপর তাব্বুর একদম পারফেক্ট হয়েছিল, তো তাব্বু ওটা নিয়ে নিয়েছে। তো এখানে দেখো এটা আমি তাই জন্য একটু ছোট সাইজই অর্ডার করেছি। এবার এটাকে একটু পরে দেখি যে সাইজটা আমার ঠিক হচ্ছে কি হচ্ছে না।
আরে বাবা, হলো হলো, পিছনে ট্যাগ লাগানো আছে তোমার এখনো। ও বাহ, কি সুন্দর লাগছে গো সাথী,
এই যে ভালো লাগছে, এই যে পুরো পিওর হোয়াইট, হাতের এই জায়গাটাতেও সুন্দর কাজ, আর নিচের জায়গাটাতে তো কাজ দেখেছো, পায়ের এই জায়গাটাতেও সুন্দর কাজ করা আছে।
দারুণ লাগছে তো। এই যে এটা, এই জামাটা একটুখানি তোলো। হ্যাঁ, এই যে কি সুন্দর লাগছে দেখো।
ভালো লাগছে না? কেমন লাগছে?
দারুণ লাগছে তো, দারুণ লাগছে ড্রেসটা।
আর একদম ফিটিংস সুন্দর হয়েছে তাই না? খুব সুন্দর। আর এই যে গলার এখানটাতে তোমাদেরকে দেখায় কি সুন্দর কাজটা আছে গলার এই জায়গাটাতে, খুব সুন্দর। ঈদের দিন মারাত্মক লাগবে কিন্তু এটা, খুব সুন্দর লাগবে। মা ভালো ভালো লাগছে? ও মা, আমার সোনা, আমার সোনা, মা ভালো, আমার সোনা, আমার সোনা, মা ভালো লাগছে গো। একটা আমাকে দাও, হাম্পি দাও, একটা হাম্পি দাও না, একটা ফ্লাইং কিস দাও। ও আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা নিতে পারো কিন্তু, তোমরা তোমাদের সাইজ ওয়াইজ, কারণ জিনিসটা এত সুন্দর, কাপড়টা এত সফট, গরমেও তুমি যদি এটা কোথাও পরে যাও তোমার কোনো কষ্ট হবে না, এত সুন্দর ম্যাটেরিয়ালটা। এই জামাটার এমআরপি হচ্ছে 5999 টাকা। দেখো এখানটাতে লেখাই আছে। আর এটা হচ্ছে গিয়ে তোমার, আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্টে এটা আমি নিয়েছি 1800 টাকায়। এবার ঈদের জন্য একটু আপ ডাউন করতে থাকে সেটা, বা অন অ্যান অ্যাভারেজ 2000 টাকা ধরে রাখো। বাট 2000 টাকা দিয়ে এটা নেওয়ার পর তোমাদের কিন্তু মনে হবে না যে কেন 2000 টাকা দিয়ে আমি এই জিনিসটা নিলাম, এতটাই সুন্দর জিনিসটা। তোমরা তোমাদের সাইজ ওয়াইজ নিতে পারো। আমার যেমন গতদিন আমি এক্সেলটা করেছিলাম বলে বড় হচ্ছিল, বাট এটা আমি এল সাইজ করেছি, তো এটা আমার একদম পারফেক্ট হয়েছে। তোমাদের সাইজ মতো তোমরা অর্ডার করে নেবে। জিনিসটা দারুণ দারুণ দারুণ, কোয়ালিটি ওয়াইজ খুব সুন্দর, মানে দাম দিয়ে নেওয়ার পর একটুও মন খারাপ হবে না। ঘড়িতে এখন 12:30 বাজে। আজকে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। কালকে তো আজকে বাড়িতে গেছিলাম, আজকে যাচ্ছি আমিনা আপাদের বাড়িতে। তো আমি তার আগে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। আব্বা আজকেও বাড়িতে নেই, আম্মা তো আসেইনি, আম্মা কবে আসবে এখনো তার কোনো ঠিক ঠিকানাই নেই, মানে কোনো বলা যাচ্ছে না এখন কবে আসবে, আর জানি না কবে আসবে। আর আব্বাও আজকে আবার কলকাতায় গেছে, আব্বারও ফিরতে ফিরতে হয়তো রাত বা নাও হয়তো কালকে রাতই হয়ে যাবে আজকে। তো এখানে আমি জামা কাপড় যেগুলো হচ্ছে সামনে বারান্দায় শুকাচ্ছিল সেগুলোকে তুলছি, ফোল্ড করছি, সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়ে তারপরে যাব।
আর এই যে ইনুটা দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে, একটু পরে পরে খুঁজছে দাদান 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 করে খুঁজছে। আর কি যে করবো, দেখো ওয়েদারের যা অবস্থা, 12টা বেজে গেছে। মানে ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, একটুখানি বৃষ্টি পড়ছে, যদিও বা এক্ষুনি আমরা বেরোবো না, বেরোবো সেই দুপুরের পরে, I think তখন ঠিকই হয়ে যাবে, অসুবিধা হবে না। এইগুলো শুকিয়ে গেছে, এইগুলোকে তুলে নি। আর আমাদের এই বারান্দাটা না এত বড়, তাই ভিজে জামা কাপড় থাকলে এখানে মেলে দিলেও কোনো অসুবিধা হয় না, এত বড়। আর মেয়ে আমার কাজ কমিয়ে দিচ্ছে, দেখো ঝাড় দিয়ে দিচ্ছে। মামা ভালো করে দেবে, হ্যাঁ ভালো করে দেবে। হ্যাঁ শোনা, ইনুর শরীর একদম ঠিক আছে, কালকে থেকে আর কোনো জ্বর আসেনি। লাস্ট ওর কালকে জ্বর এসেছিল দুপুরের দিকে, তারপর থেকে এখনো পর্যন্ত কিছু হয়নি, ও ঠিকই আছে। তাই জন্য মানে আজকে বাড়িটা কাছে, আবার আয়ানদের বাড়ি মানে আমিনা বড় ননদের বাড়িটা একটু দূরে, তাই ওদের বাড়ি যেতে গেলে একটুখানি ভাবতে হয়। তারপর দেখি ইনুর শরীরটা যেহেতু ঠিক আছে, যাই একবার ঘুরেও আসি। আয়ানও অনেকবার করে বলছে ওদেরও জামা কাপড়গুলো দিয়ে আসবো, একটু দেখা করে আসবো, ভালো লাগে। এই যে এইগুলোকে না সব আমি কেচে দিয়েছিলাম, এই 2-3 দিন ধরে জামা কাপড় প্রতিদিনই আমি প্রায় স্নানের সময় করে কাচছি, তো অনেকটা জমে গেছে। এখন এইগুলোকে ভাঁজ করে আলমারিতে তুলে দেবো, ঘরটা একটুখানি ঠিক করব, ঘরটা ঠিকঠাক করব, করে ইনায়াকে স্নান করাবো। ঘড়িতে এখন 3:10 বাজে। ইনায়ের স্নান ধান খাওয়ানো আমাদের সবকিছু কমপ্লিট গুছিয়ে নিয়েছি। একা একা ক্যাপ পরতে শিখে গেছে মেয়ে আমার। চলো চলো, এটা পরে যেতে হবে, ক্যাপ পরে বাইরে চলো, বুম বুম যাবো আমরা, চলো বুম বুম যাবো।
আজকে থেকে পড়ছে এটা, তবে তো ভালো লাগবে দেখতে। মাম্মা ক্যাপটা পরে নাও, পরে নাও, পরে নাও।
ক্যাপ পরো, ক্যাপ পরো। সব নিয়েছি তো, এই যে এটা আমার ব্যাগ, এটা জলের বোতল, আরেকটা ব্যাগ, আরেকটা ব্যাগ।
তবু ভালো, বেরোনোর সময় রোদ বেরিয়েছে।
হ্যাঁ বেরোনোর সময় এখন ওয়েদার খুব ভালো, একদম ক্লিয়ার ওয়েদার আছে, অসুবিধে নেই। আমরা তো বাইক নিয়ে যাব, বেশিক্ষণ লাগবে না।
আমাকে কেমন লাগছে আজকে বললে না তো?
মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো লাগছে দেখতে।
বোনের বাড়ি যাচ্ছ বলে কথা।
এটা অনেকদিন পরে পড়লাম, ভাল লাগছে।
ইনায়া সে বাইরে গিয়ে বসে আছে। কই রে,
মাম্মা ইনু, এই সোনাই ক্যাপটা পরেছো?
কোথায় তুমি?
ক্যাপ
ক্যাপটা নিয়ে চলে এসো, আমরা চলে যাচ্ছি, থাকো।
এই বেরোলাম কিন্তু, টাটা বাই বাই। তুমি যাবে না, তুমি যাবে না, চলে গেলাম, বাই, তুমি থাকো, চললাম। কেন কেন?
ক্যাপটা নিয়ে এসো, ক্যাপ নিয়ে এসো, স্ট্রলারের উপরে ক্যাপ রেখেছো, ক্যাপ নিয়ে এসো।
ক্যাপ নিয়ে এসো, ক্যাপটা নিয়ে এসো। ঝাড়ুটা আমার কাছে দাও, ঝাড়ুটা আমার কাছে দাও, দাও এটা দাও, ওইটা এটা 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 দিয়ে দাও। আর এখান থেকে এটা নাও, এই ক্যাপটা নাও, এটা এখানে থাক, এটা নাও, এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাপ।
ওটা নিয়ে তাড়াতাড়ি করে চলে এসো,
হ্যাঁ এতক্ষণ পরে তুমি বুঝলে। চলো চলো, ওটা মাথায় পরে নাও,
এবার এসো, ওটা মাথায় পরো, মাথায় পরো।
পরো। দেখো কিভাবে পড়তে হয়, ও বুঝে গেছে।
ও জানে পড়তে।
ও সাপি, এতগুলো ব্যাগগুলো ধরো গো, দেখো কতগুলো ব্যাগ হয়েছে। চলে আসো। ওই দেখো হু হু করে চলে যাচ্ছে ও কোথায়।
চলে আসো, এখানে আসো, গাড়িতে উঠতে হবে, আসো। তুমি কি গাড়িতে যাবে না? তুমি গাড়িতে যাবে না? তুমি ওদিকে চলে যাচ্ছ কেন? চলে এসো। ও তো ওটো, পিপ পিপ পিপ। ওটো ভালো করে ধরে বসো।
পাপাকে ধরে বসে ধরে নিয়েছে। এরা এখন মিডিলে বসে জামানকে এরম ভাবে ধরে নিতে পারে, তবে এতটা রাস্তা যেতে পারবে না, ওকে কোলে তুলে নেবো। ওই যত দূর যাচ্ছে এইটুকুনি যাবে। উঠবো আমি?
ওটো, হ্যাঁ ওটো, একদম সাবধান।
উঠবো? ঠিক শিওর? চলো চলে এসেছি আমরা। ঘড়িতে এখন 4টে বাজে। 4টে দেখো, হ্যাঁ। তো আমরা এটা হচ্ছে বাজারে দাঁড়িয়েছি, এখান থেকে কিছু ফল নেবো, দিয়ে তারপরে যাবো। হ্যাঁ মা, হ্যাঁ মা, মেয়ে কোথায় দেখলাম না।
একটু বড় সাইজের দেবেন, হ্যাঁ, মিষ্টি হয় যেন। কিন্তু দাগ কেন ওরকম? দেখি, ওর থেকে বড় নেই? চলো, ফল তো নেওয়া হয়ে গেছে, আর কি নেবে বলো মাম্মা?
হ্যাঁ হ্যাঁ চলো, আর কিছু না, চলো।
আর কিছু নেবে? আর কিছু নেবে?
তাদের জন্য কিছু নেবে?
আর কিছু নেবে?
ও না, ফ্রুটস খেতে হয়, চিপস শুধু ফ্রুটসই খেতে হয়, চিপস টিপস খেতে হয় না। ইনায়া খায় না তো। আমরা চলে এসেছি। আর আয়ানের দেখো, আয়ান একটু রোগা হয়েছে মনে হচ্ছে না।
অনেক রোগ আছে। হ্যালো আয়ান, আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
রোজা আয়ান?
না, আমি রোজা।
রমাদান মোবারক।
রমজান মোবারক।
একদম। তুমি চিনতে পেরেছো দাদাকে? চিনতে পেরেছো দাদাকে?
হ্যাঁ,
চিনতে পেরেছো?
দাদা টাকা দিয়েছে ওকে। আয়না দেখো না কতগুলো টাকা, বাপরে।
এ কি পার্স?
পার্সের মধ্যে টাকাগুলো তো তুমি দেখো, 200 200 100, কোথায় পেয়ে যান কি কি
ও 200 টাকার নোট। বাপরে, তো প্রচুর টাকার মালিক।
দাদা মা এগুলো দিবে না, দাদা দাদার এগুলো সেভিংস দেবে না, দাদা বাড়ি করবে না।
খাবারে
আরে দাদা থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাবে আমাদের, দাদা।
কত আছে? কত হিসাব করলে কত হচ্ছে?
জানি না।
200 টাকার নোট। আর
এইগুলো কত আছে? এগুলো
মামা
500।
ও যা যা, হ্যাঁ যা যা,
দাদা দাও দাদা।
500 টাকা এগুলো কুড়ি, এগুলো 20, আর এগুলো 500।
500 আছে, 500, প্রচুর টাকা। চলো ঘুরেই আসি তাহলে, আর টেনশন নেই।
চলো থাইল্যান্ড, মালয়েশিয়া, ওই কি বলে, কোথায় কোথায় যাবে?
এই তো
এইটা কত?
50।
এগুলো 50।
তাহলে ইনুকে দিয়ে দাও, ঈদ খরচ দিয়ে দাও।
না, টাকা দিয়ে বাইক কিনতে হবে।
কি কিনতে হবে?
বাইক আমার একটা দেবো।
ইনায়ের খেলনা কিনে দেবো।
টাকা দিয়ে নাকি ওর বাইক কিনতে হবে। কুটুলু কুটুলু মামা।
কত ছোট ছিল, কত বড়। হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ ভাই ভালো। কি বলো তো তা, এটা হাই করে দাও তো পুলিশ করো, এটা হাই করো। আরে বাবা,
না 5টা বাজতে 10 মিনিট বাকি এখনো।
অনেক দেরি এখন
হ্যাঁ অনেক দেরি আছে। আর এখানে আপা কত সুন্দর করে সব ফল টলগুলো কাটছে।
রেডি করি আস্তে আস্তে সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন টাইম আছে, প্রায় 1 ঘন্টা মতো টাইম আছে, পুরো 1 ঘন্টা সময়।
পুরো 1 ঘন্টাই সময় এখন।
এখন তো মানে ওইদিকে যাচ্ছে, তাই না, পেছনের দিকে যাচ্ছে। আর ইনায়া এখানে এসে বিশাল খুশি, কারণ দেখো না আয়ান দাদা, আরোহী দিদি, হ্যাঁ সবাইকে পেয়েও ভীষণ খুশি।
দাও দে।
এই যে কই দিদিরা কই, মাহি দাদা, আরোহী দিদি। ইনায়ের আজকে একদম বোর হবে না, ও খেলবে এখানে। আপাদের বাড়িতে অনেক বাচ্চা তো, তাহলে সবার সাথে ও খেলবে। দেখো আয়ানের সাথে একদম হয়ে গেছে। কিন্তু ও না এখন কাউকে দেখলে সেটা ভোলে না, মনে রাখতে পারে।
আয়ানকে যেমন চিনতে পেরেছে।
আয়ানকে চিনতে পেরেছে, কালকে আফরিদকেও চিনতে পেরেছিল।
আয়ানকে চিনবে না কেন? পৃথিবীতে এসেই তো আয়ানকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, ডে ওয়ান থেকে দেখছে আয়ানকে। আর আমাদের খোঁজ নেই, চলে গেছে ওইদিকে খেলতে।
হ্যালো মাহির, হ্যালো, শোনো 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 শোনো,
ও ঘুম থেকে উঠলো। ও কত বড় হয়ে গেছে,
তাই তো বলছি, তুমি ভালো আছো মামা? হ্যাঁ তুমি ঘুমাচ্ছিলে?
কত বড় হয়ে গেছে,
ঘুমাচ্ছিলে মামা? হ্যাঁ ঘুমাচ্ছিল। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
বড় হয়ে গেছে। হুট করে দেখে গেছে কি অত বড় বাচ্চাটা কি গেল। অনেকদিন পর দেখছি তো বড় হয়ে গেছে।
ওটা হচ্ছে ছোট ভাইয়ের ছেলে, আয়ান হচ্ছে বড় ভাইয়ের ছেলে, ওটা হচ্ছে ছোট ভাইয়ের ছেলে আর মেজে ভাইয়ের মেয়ে।
হ্যাঁ ছোট লাগছে মেয়ে।
আমাদের সে মেন মানুষ তো আসেনি, শুধু বডিটা দেখবে।
কার সেই ইয়ে আপার, এই ছোট আপার ছেলে।
ইমন।
বডি তো ওর।
চলো মামা তুমি চলো, এই যে আসো আসো,
এইদিকে আয়।
দেখেছো, আসো এইদিকে চলো, বর্ডার দেখতে যাবো, বাংলাদেশ বর্ডার।
বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ যাবো, চলো চলো। আমরা না মনেই হচ্ছে 0 পয়েন্টে যাচ্ছি, বুঝলে,
আস্তে আস্তে যে মোটামুটি ইন্ডিয়া শেষ হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে নাকি?
শেষ হয়ে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে,
আমরা এখন ইন্ডিয়ার একদম শেষ সীমান্তে আছি।
শেষ সীমান্তে। বাঁশের ব্রিজটা দেখি ওইখানে ছিল, গেলে হতো বাস
কোথায় বাসের ব্রিজটা কই? কোথায়?
দৌড়ে পার করতে পারবে। এই তো বাঁশের ব্রিজ।
সত্যি এই জায়গায় আসলে মনে হয় যে ইন্ডিয়া শেষ হয়ে যাচ্ছে।
সত্যি তাই না, মনে হচ্ছে তার কাটা দেখা যাচ্ছে, আর মনেই হচ্ছে না ইন্ডিয়া শেষ হয়ে গেল।
ওই যে তার কাটা দেখা যাচ্ছে তো,
0 পয়েন্টে আমরা চলে এসেছি। এই জায়গাটা বেশ সুন্দর লাগে দেখতে বিকেল বেলার টাইমটা, তাই না?
দারুণ।
বর্ডার, আমরা বর্ডারে এসেছি, অত দূর পর্যন্ত গেছিলাম যেখানে তার কাটা, কিন্তু ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানটাতে দাঁড়িয়ে একটুখানি তোমরা দেখে নাও, ওই যে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ।
হাই বাংলাদেশ বলো।
আর আমার বাংলাদেশের বন্ধুদেরকে হাই <laughs> এখান থেকে করছি। ভাই ভাই এই বাংলাদেশের কোন পার্টটা এদিকে?
এটা তোমার কি ভাদলি না কি বলে অত তো আমি জানি না।
আচ্ছা, কারণ অনেকেই আছে বাংলাদেশ থেকে, তোমরা আমাদেরকে দেখো।
আচ্ছা, খুলনা, খুলনা তাহলে কি এই হাকিমপুরের এই দিক দিয়ে?
খুলনা হলো তোমার প্রপার একটা টাউন, আর এইগুলো সব হলো গ্রাম।
আচ্ছা, গ্রাম, এই সাইড দিয়ে সব গ্রাম, তাই তো?
ভাদলি আছে, তারপরে তোমার কি সব বলে গুস্তলা।
এই ভাইটা জিজ্ঞেস করো তো, ওই যে এখানকার বাংলাদেশের এপারের নাম কি বলতে পারবে?
বোন, এই এই ওই সাইডে কি গ্রাম বাংলাদেশে? হিজলতি।
হিজলতি। আচ্ছা, হিজলতি। আরে আরে হাকিমপুরের এটা কেড়াগাছি। আচ্ছা,
রিজাল্টি কেরাগাছি, কে কারো যদি মানে জানো তো কমেন্ট করে জানিও।
কোনটা বড়ালি এই জায়গায়? ও, পরপর পরপর গ্রাম সব। আর এখান থেকে এ কত, খুলনা কত দূর? কত? আচ্ছা, তাহলে কাছাকাছি টাউন কি এখানকার? বাগাচড়া কাছাকাছি।
আসলে দেখো যেমন ব্যাপার কি, তার কাটার এইদিকে যেমন এদিক থেকে টাউন,
সাতক্ষীরা, হ্যাঁ সাতক্ষীরা, সাতক্ষীরা। আমার খুলনা বলাটা ভুল, সাতক্ষীরা।
হ্যাঁ
হ্যাঁ, সাতক্ষীরাটা কাছাকাছি, মানে সাতক্ষীরা টাউনটা মনে হয় আমাদের বারাসাতের মতো না? হ্যাঁ।
এখানটাতে বসলাম, দেখলাম নাজারা, সবাই যাচ্ছে, সবার সাথে কথাও বললাম। এবার চলো বাড়ির পথে যাই।
আপনার তাহলে ওই এর গেটের ওই সাইডে, মানে বাংলাদেশের ওই সাইডেও জমি আছে না?
পটলের ফুল দেখবো,
এটা কি পটলের ফুল?
আমি কোনোদিন দেখিনি, আমি আজকে সত্যি দেখলাম।
মানে এটা দিয়েই পটল হয়।
আমি আমি মানে বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম।
সত্যি তোমার আগে আমি
আমি সত্যি প্রথম দেখলাম। এটা হচ্ছে মদ্দা ফুল।
হুম, ওই যে বাংলাদেশ থেকে তুলে আনছে।
এখন ওইগুলো তুলে আনলেন, এবার ছোঁয়াতে হবে সকালে।
হুম,
ও, অনেক ঝামেলা তো পটল চাষ করা।
তা কি ঝামেলা না?
নিয়ে যান এগুলো, নিয়ে যান, কি করবো? ও হাত দিলে নষ্ট হয়ে যায়।
ওটা সকাল রাতে রেখে দেবে পানিতে দিয়ে, দিয়ে ফুলে এরকম ফুটে যাবে, তারপরে ওটা পটলের ই করবে।
আচ্ছা আচ্ছা, বাবা তো অনেক ঝামেলা গো পটল। আমি তো জানি পটল চাষ করা।
ওই দেখো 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 কাণ্ড দেখো।
দেখো দেখো
এ মা, চলে আসো মাম্মা।
বাড়ি যাবো, চলো। 5:30 বেজে গেছে, চলো এবার গিয়ে ইনুকে ফ্রেশ করাতে হবে, আমিও ড্রেস চেঞ্জ করবো, করে ফ্রেশ হতে হবে, চলো।
হ্যাঁ আন্টি, আকাশ কেটে গিয়েছে।
হ্যাঁ রকেট চলে গেছে।
হুম, তাই তো, চলো চলো আয়ন চলো।
কুটু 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 কুটু, চলো।
ওঠো তোমরা, ওঠো, আসো।
হুম হুম চলো।
বাজার দেখা কমপ্লিট, বাজার দেখা কমপ্লিট। আমি বলছি ওই সাফি, এ ভাইয়ের এই রোজার মাসে পেট এরকম আগে আগে যাচ্ছে কেন?
এই তাই রোজার মাসে খাওয়া দাওয়া ভালো হয়, এটাই তো বিষয় না,
হ্যাঁ, রোজার মাসে খাওয়া বেশি ভালো হয়।
এটা কিন্তু ঠিক।
খাওয়া দাওয়া রোজার মাসে ভালো হয়।
রোজার মাসে যা ইফতারি করা হয়, আমরা সারা বছর এরকম ভাবে বসে কখনো ফল খায় না।
ওইনু ইনু,
চিনতে পারো নি মামা?
এই যে সেই লম্বা মতো লোক, মনে নেই?
ও বাবা ও বাবা,
দেবো এই ড্রেসটা চেঞ্জ।
দাও।
তাহলে একটু পরে মিশাই মাধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু হাত মুখ ধুই এবার। ধরো আয়ন, ধরো তো, ওই বেডের ওপরে দাঁড় করো। চলো।
জুতো খুলেছো? জুতো খুলেছো?
জুতো ওই সামনে রেখে এসছি।
আর 10 মিনিট মতো বাকি আছে, আমরা উঁচু করে এসে বসে গেছি। আর এখানটাতে দেখো খুব খুব সুন্দর করে আপা একদম সাজিয়ে দিয়েছে ইফতার। এবার সবাই মিলে আমরা বসবো। আয়ান একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে।
ওই চলে এসো মামা, চলে এসো, বসো। কিন্তু তুমি ইনায়ের এই জিনিসটা আনতেই ভুলে গেলে।
ইনার বিপস, আমি জানো তো বিপসটা ভালো করে ধুয়ে বা ঝুড়িতে রেখে আসলাম, যাওয়ার সময় এটা নিয়ে যাবো, ভালো করে জল ঝরতে দিয়ে আসলাম। আর ঠিক বেরোনোর সময় ওটাই ভুললাম, ওর বিপসটাই আনতে ভুললাম, ওটাই খুব দরকার। অনেক কিছুই তো ইফতারের আয়োজন দেখছি, ওইদিকে ড্রিঙ্কস এর মধ্যে শরবত, নর্মাল পানি, তারপর এখানে ফলে তরমুজ, আপেল, কমলা লেবু, পেয়ারা, অনেক অনেক টাইপের ফল, ছোলা ভাজা, আর ওদিকে ভাজা ভুজি।
আয়ন বসো ওখানে, অনেকগুলো ফল। মামা কষ্ট হচ্ছে বসতে? ইস, চোখ বসে গেছে রোজায় থেকে। দেখো সাবি, ইস আয়ানের দেখো চোখ দুটো বসে গেছে রোজায় থেকে। ইনু দেখেছো দাদা রোজা করে দেখো শরীর চেহারা কি খারাপ হয়ে গেছে।
ও মামা এসো তুমি।
চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো
ভাই কটা রোজা হলো? 21টা?
এই আজকের 21টা ভাই।
ভাইয়ের 21টা পুরো রোজা হয়েছে। দুই একটা বাদ গেছে নাকি মিডিলে?
না না না, বাদ দেওয়া যায়, বছরে একটা মাস রোজা মাস, এই একটা বাদ দিস কিরকম একটা লাগে।
একটা।
তুমিও পারো, রোজার মাসে তো রোজা হবেই।
চলো সবাই ইফতার করো। ইফতারের দোয়া বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সুনতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।
দোয়া বলছে, খেতে পারবো তো?
হুম হুম হুম।
চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান। বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এ মাসে নাজিল পবিত্র কোরআন।
কোথায় রাখবো নামাজের পাটি?
না
রাখো ওইদিকে। এই
উল্টো গেঞ্জি পরেছে ও।
তাড়াতাড়ি পর থেকে উল্টো পরে নিয়েছে। মামা চলো আবার মুড়ি মাখাবো, আসো। কই মুড়ি কই দে,
গামলা দিয়েছে মাখাও।
এই গামলায় মুড়ি মাখাবো। যেখানেই যাবো মুড়ি মাখানোর দায়িত্ব আমার।
ওই চানাচুরটা
আমাদের ইফতার হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু বসে গল্প করছিলাম। এখানে আপা দেখো বসিয়েছে রান্না, এখানে রান্না হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা হচ্ছে, এরা আবার চিকেন কষা কষা ভাই খেতে পছন্দ করে,
ডাল হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, ডাল হয়ে গেছে, চিকেন।
কিন্তু আজকে চিকেনটা কিন্তু তোমার জন্যই এনেছে ভাই।
Thank you.
এই যে আর কতক্ষণ লাগবে? ও চিকেন
আর কি জানেন তো বলছে, আর আলু ভাজা করবে বলছে, আর আলু ভাজা না, আলু সেদ্ধ করো তাহলেই হয়ে যাবে।
কি খাবে তুমি মামা রাতে? তুমি রাতে আর কিছু লাগবে না?
তো ডাল আলু সেদ্ধ দিলে বাস। না,
আর क्या चाहिए, और क्या चाहिए?
আর বিরিয়ানি হলে তো কোনো কথা নেই।
আয়ানের সব থেকে প্রিয় খাবার কি?
আহারে, আমি এবার বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি
বিরিয়ানি। বিরিয়ানি প্রেসার কুকারে করছে,
আয়নের কথা কি জানো, বলছে উনুনটা ডিঙিয়ে দিলেই হবে বিরিয়ানি।
না না প্রেসার কুকারে করছে সাপি আন্টি, দারুণ হচ্ছে, দারুণ, নতুন নতুন সিস্টেম।
দারুণ। খাওয়াবো এবার, এবার গেলে কুকারে বিরিয়ানি খাওয়াবো। আয়ান এবার,
বুঝতে পার আয়ান বুঝতে পারবে না।
আয়ানের পাশে আর দাঁড়ানো যাবে না,
হ্যাঁ তাই তো,
কদিন পর আমাকে ছাড়িয়ে দেবে আয়ান।
লম্বা হয়ে যাচ্ছে।
নাও, আর তুমি মুখে শুধু আঙুল দিচ্ছ কেন?
নাও,
একটু ডাল তুলেছো তো?
ডাল আলাদা করেছি, ডাল আলু
আলাদা আবার রান্না কর।
আর একটু তুলে নিলেই হয়ে যেত। টুকু টুকু ইনায় কেন কি হয়, এই আঙুলটা ডিসলোকেট হয়ে যায়। দেখো মা, কোন আঙুলটা, এই আঙুলটা জানো এরকম হয়ে যায় না, তারপরে আস্তে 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 আস্তে
ঠিক হয়েছে এমনি।
এবার দিন ভয়ে ওর মাথা খারাপ হয়ে গেছে।
করে ঠিক হয়ে যায়। কি করে হয় এটা কে জানে,
এ অনেকের হয়, এই আঙুলটা বাকি এটাই নিয়ে চলে আসে,
ওর হয়ে যাচ্ছে। আমি তো কি করলে আঙুলটা আঙুলটা সোজা হচ্ছে না, কাটবে।
লাগে তো কাঁদবে, কাঁদবে না।
এবার আমি সোজা করতে জোর করে কিছু করছি না, এবার রাত্রিবেলা এমনি আঙুলে রাখছি, হঠাৎ করে একটা হাড় টুক করে বসে গেল, আঙুল তুলে হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড। বলো দেখিনি মা, দেখো তো চিকেন খাবে খাবে খাবে?
তোমার কি হয়েছে হাতে?
আমার কিছু হয়নি। আরে কি ঘুম পাচ্ছে?
আমি ব্যাটিং করছিলাম।
আয়নের ঘুম পাচ্ছে এখন?
সারা দুপুর ঘুমাইনি আজকে।
না না আজকে ঘুমাবে কেন, আমরা এসেছি।
না, ও টায়ার্ড লাগছে, দেখো ঘুমায়নি কেন সারাদিন?
না না এখন ঘুমাবে না।
যাও নিচে দাদার সাথে একটু খেলা করো, যাও দৌড়াদৌড়ি করে নাও, খেলা করো, যাও
এটা আমার ধরো, ইনো ধর।
যাও যাও যাও।
যাও লুকোচুরি খেলো, যাও লুকোচুরি খেলো, যাও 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 যাও।
কি বলেছে কফি মেখে দেবো চা? না না না, এমনি না, ও বলেছে।
আর কান্ডা দেখো।
আর এখানে ফাঁকা বাড়ি পেয়েছে না, চারিদিক ছুটে বেড়াচ্ছে ও, চারিদিকে ছুটছে, আয়নের সাথে সাথে যাচ্ছে, ঘুরছে, সবার সাথে খেলছে, বিন্দাস আছে, মানে খোঁজ খবর অত নেই।
কোথায় গেলে মামা? আসতে। ও বাবা ও বাবা, ওলি বাবা, কোথায় খেলছো তুমি? তুমি কোথায় খেলছো? ওলি বাবা, ওলি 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 ওলি, কোথায় খেলছো?
দেখে একটু হাঁটো, দেখে দেখে। ইনো না
যাও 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 যাও, এদিকে যাও, এদিকে ওইদিকে, সোজা সোজা।
এখানে আসলে খুব ভালো লাগে আপনাদের বাড়িতে আসলে। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, মানে ভাইয়েরা তিন ভাই, তিন ভাই তিন বউ বাচ্চা সব একসাথে তিনজনেরা, খুব ভালো লাগে একদম সবাই।
কতজনের রান্না হয় জানো প্রতি সাজে?
কতজনের হয় তোমার? কতজন মেম্বার? 11 জন।
11 জন।
11 জন মেম্বার, ভাবো এখনো এই যুগে এসেও 11 জন মেম্বার, মানে জয়েন্ট ফ্যামিলি দেখা যায় এখানটা না। আছে কোনো জয়েন্ট ফ্যামিলি?
হ্যাঁ অনেক আছে,
হ্যাঁ আছে, অনেকেই আছে।
কিন্তু এরকম মানে গেস্ট আসলেও খুব আনন্দ।
আনন্দ হয়
এই জায়গাটা পুরো দেখবে সবাই খেতে বসবে।
একসাথে খেতে আসে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ মানে কি বলতো, এখন তো একটু কম আসা হয়, বিয়ের পরে পরে আমরা প্রচুর আসতাম বলো, কিছুদিন পরে পরে আসতাম।
প্রচুর প্রচুর।
ইনু হওয়ার পর থেকে বা ইনু কনসিভ করার পর থেকে একটু কম আসা হয়, বাট আগে তোমার সবাই মিলে এখানে গোল করে খেতে বসবো, গল্পের আসর বসে, খুব ভালো লাগে এখানটাতে আসলে। এই দেখো, এই যে ইনুও বুঝে গেছে মজা।
যাও যাও, এদিকে এদিকে এদিকে, ধরো ধরো ধরো
ও আজকে ঘুমোলে আর এ থাকবে, ওকে একটু ভাত খাইয়ে দেবো বুঝলে, ও ঘুমিয়ে পড়বে একবারে।
ধরো মাম্মা, ধরো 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 ধরো, যাও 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 যাও।
ঘরে খাবে
হ্যাঁ যেখানে খুশি।
তো চলো এখানে।
ভাই খাবে না?
না ভাই খাবে না বল, একেবারে এত ঠান্ডা ওয়েদার, একটু চা খেতে ইচ্ছে করছিল। চা
চলো চলো চলো। কে কে চা খাবে? কে কে চা? তুমি খাবে? চা খাবে? মাম্মা আস্তে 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 আস্তে। কই এ করে এর একটু চাই, মাহির একটু চা খাবে দে তো। চা খাবে না? খাই তো। হ্যাঁ খাবে বলছে তো। চলো চলো চা খাবে সবাই। মাহির বললো চা খাবে, কিন্তু যেই বলছে আয়ান দাদা খাবে না তো ও খাবে না। ইনায়া সাবধান।
এখন রাত্রি 9টা বাজে। আজকেই না ইনায়া দুপুরবেলাও ঘুমোয়নি, আর সন্ধ্যাবেলা যা হুড়োহুড়ি করেছে তোমরা তো দেখলেই, ওর এবার ঘুম পাচ্ছে। ওকে যাই হোক একটুখানি খাইয়ে দিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি।
না আজকে তো তবু খেয়েছে ও।
হ্যাঁ খেয়েছে, পিমনির হাতে রান্না তো টেস্টি লেগেছে, খেয়েছে। ওকে ফ্রেশ করিয়ে দিলাম, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, ও ঘুমিয়ে পড়বে আজকে তাড়াতাড়ি। চলো নিয়ে হবে।
শুয়ে যাও মামা, শুয়ে যাও। এটা এরকম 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 এই গাড়িটা, এই দেখো কত সুন্দর। এবার তুমি এখানে টাচ করো, এখানে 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 এখানে, এই যে এই যে দেখো দেখো আমি দেখাচ্ছি। ইয়ে এই আর ঠিক করে দাও, সরো সরো।
এরকম একটা গাড়ি আমরা বসিরহাট থেকে কিনে দিয়েছিলাম না, সেটা মানুষ হয়ে যেত একটা, আর তখন ছোট ছিল, মনে আছে, রোবট হয়ে যেত।
কত সুন্দর, কত সুন্দর দেখেছে। ইয়ে ঢুকু।
চলো চলো শুয়ে যাও মামা, শুয়ে যাও, শুয়ে যাও।
চলো গুড নাইট সবাই, গুড নাইট করে দাও।
গুড নাইট সবাইকে, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
গুড নাইট।
হ্যাঁ গুড নাইট, তুমিও গুড নাইট করে দাও। এই গুড নাইট নয়।
চলো এসো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও ঘুমাও। আজকে ইনায়া এখানেই ঘুমাবে, ঘুমিয়ে যাও।
ঘড়িতে এখন রাত্রি 9:30 বাজে। ইনায় দেখো ঘুমিয়ে পড়েছে। জেনারেলি এত তাড়াতাড়ি ঘুমায় না, কিন্তু আজকে আর ওর মানে চলছে না শরীর, বডি ছেড়ে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এই যে আর ড্রেসপত্র আমি নিচেই বসি, তাই না?
নিচে বসো। আমাদের যে জন্য আসা বলো,
হ্যাঁ, যে এই জন্য আসা। এবার পরে পরে দেখতে হবে একটুখানি। এইগুলো তো আম্মুর, প্রথমে আম্মুরই বেরিয়েছে না।
ঈদ মোবারক বলো।
ঈদ অ্যাডভান্স ঈদ মুবারক। এই যে ভিডিওতে দেখা হয়ে গেছে, হয়নি? একটু পরে দেখো সাইজ টাইজ গুলো ঠিক হচ্ছে কিনা।
যে কোনো একটা পরলেই হবে।
একটা পরলেই হবে।
ওটা হচ্ছে সাফি আন্টির পছন্দ, আর এটা হচ্ছে আমার পছন্দ। যে কোনো একটা পরো, পছন্দ আগে তাই বলো।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
এরকম এটা করছে না?
এটা দেখো,
এই গরমে 3 কোয়ার্টার।
না না, ছোট বড় হয়ে পরে দেখো তো একটা।
না না ছোট হবে না, ছোট হবে না। পরে দেখো। হ্যাঁ
পরো। এটা খুব টেনশন আয়নের ড্রেস নিয়ে।
হ্যাঁ, ড্রেস নিয়ে এটা খোলো, বোতামটা খোলো।
বোতাম খুলে প্যান্টের ওপরেই পরো, অসুবিধা নেই।
হওয়ার তো কথা।
হবে হবে, হয়ে যাবে। গার্ডার দেওয়া না, আরামসে হবে।
চেনটা খোলো, চেনটা খোলো।
এই তো সুন্দর হয়েছে, বাহ, পছন্দ মামা?
একটা শার্ট পরো।
হ্যাঁ।
হ্যাঁ, এবারে শার্টের একটা বোতাম খুলে দেবে। আয়নের খুব প্রিয় ড্রেস হচ্ছে বোতাম খুলে দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে কি, হ্যাঁ এটা আমার পছন্দ, ওটা তোমার পছন্দ। আয়নের পাচ্ছে ঘুম, আর ওকে জোর করিয়ে আমরা এখন সব পড়াচ্ছি।
এই তো ঠিক আছে না? না বড় হয়নি, দেখি বোতাম লাগাও। না ঠিকই আছে, ভালো লাগছে না? এবার এটা পরো, এইটা ঠিক হবে তাহলে। ওইটা একটু যদি লুজ হয় তাহলে এটা ঠিক হবে।
হ্যাঁ, আমারও এরকম একটা আছে ব্ল্যাক।
এই যে এটা সুন্দর, এই কাটিংটা বেশি সুন্দর।
এটা একদম নরম তো, গরমে মানে খুব কমফোর্টেবল হবে, তাই জন্যই নেওয়া।
ঠিক আছে মামা, দেখি ব্যাক সাইড। হ্যাঁ ঠিক আছে, এটা খুলে দাও, আর খুলে দাও।
তোমারগুলো দেখো ঠিক আছে?
ঠিক আছে, বাচ্চা।
তবু এটা একটা অন্য আনন্দ, তাই না?
আর জামাইদের ব্যাপার বলো।
জামাইদের ক্যাশ, জামাইদের ওই রিক্সও নিয়ে নি, নিয়ে এসে জামাইদের হচ্ছে ক্যাশ।
দিশা কেটে যায় আধার ঘোর মানিষা। এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। মুমিনের।